মধ্যবিত্ত সংসারে কিভাবে টাকা সেভ করলে মাসের শেষে কিংবা বছরের শেষে একটা ভালো অ্যামাউন্ট তোমরা জমাতে পারবে, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, রাধে রাধে বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখন বাজে ওই সকাল 8টার কাছাকাছি। আজকে আর স্নান করে ঠাকুর পূজাটা দিইনি, আমার হাজব্যান্ড সকালে উঠে গোপাল সোনাদেরকে তুলে দিয়েছে, কারণ আমি আজকে আর স্নান করতে পারিনি। প্রচুর পরিমাণে শরীরটা খারাপ করেছে, কেন জানি না। কালকে বিয়ে বাড়ি গিয়েছিলাম, আর সেখান থেকে বাড়ি ফেরার পরে এতটাই শরীর খারাপ করেছে যেটা মানে আমি বলে বোঝাতে পারবো না। ইভেন এখনও রান্নাবান্না কিছুই হয়নি। তো ভাবলাম যে এই আমসত্ত্বগুলো আছে একটু গুছিয়ে নিই। আসলে কাজের মধ্যে দিয়ে চেষ্টা করছি নিজেকে একটু ফ্রেশ করার, মানে প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে পড়েছি হঠাৎ, তার জন্য একটু কাজ করার চেষ্টা করছি যাতে করে আমি একটু ভালো হতে পারি বা রিলিফ পেতে পারি। কেন বলো তো, কাজ করা মানুষ তো আমি, এবার বসে শুয়ে থাকলে না প্রচুর একটা কষ্টও হয়, সাথে যেন কেমন একটা মনে হয় নিজেকে, যে কোনো কিছুই হচ্ছে না, কখন কি করব, এই সবই না মনে হয়। আর দেখো আমাদের এই বিছানাটার ওপরে শুধুমাত্র না শীতল পাটিটাই পাতা আছে। আসলে এই বিছানা তো কেউ ঘুমায় না, গতকালকে শাশুড়ি মাই ঘুমিয়েছিল এই বিছানাতে, আর এমনিতেই কেউ ঘুমায় না, এমনি জাস্ট লোকজন যখন আসে তখন এখানে এসে বসে। আর আমরা ওই দিনের বেলাতেই থাকি মাঝে মধ্যে। দেখতেই পাচ্ছ জেরক্স মেশিন, ফোন এগুলোই সব থাকে। আবার মাঝে মধ্যে একেবারেই ফ্রেশ গুছানো থাকে, আবার মাঝে মধ্যে এরকমই অবস্থা থাকে, ঠিক নেই। আসলে আমার হাজব্যান্ড একটু অগোছালো করে রাখতেই বেশি পছন্দ করে, সেই জন্য তো এরকমভাবেই হয়ে গেছে। যাই হোক, একটু মুড়ি ভিজিয়েছি, কারণ দেখা যাক কিছু খেয়ে অন্তত যদি শরীরটাকে ঠিক করতে পারি। ভিজতে থাকুক, আসলে খিদে পাচ্ছে প্রচুর পরিমাণে, কিন্তু কোনো কিছুই খেতে ইচ্ছা করছে না। তো এখানে নিয়ে চলে এসেছি আমের আচার। তো মনে হলো যে আচারে কিন্তু একটু ভিনিগার কমই হয়েছিল বলে আমার মনে হয়েছিল, তো সেই জন্য আবার নতুন করে একটু ভিনিগার দিয়ে তারপর দেখো এটা আমি জারের মধ্যে ভরে নিচ্ছি। আম তো ফুরিয়েই গেছে, এবার আমসত্ত্ব আর এই আমের এই যে হচ্ছে আচার, এটা খেয়েই কিন্তু আমাদের মনটাকে শান্ত করতে হবে, তাছাড়া কিছু করার নেই, তাই না? কারণ আম তো এখন ফুরিয়েই গেছে, তোমরা সবাই জানো। আর আমাদের 12 মাসের আম গাছে সব সময় আম হয় না সব বছর, কিন্তু আমি নতুন করে চেষ্টা করছি রথের দিন আবার নতুন একটা গাছ লাগানোর। তো দেখা যাক কতদূর কী করতে পারি। আসলে আগে থেকে ভেবে রাখলে না কোনো কাজই হয় না, সেই জন্য ভেবেছি যে আগে কাজটা করে তারপর হচ্ছে ভাববো। তো এখন আমি এই যে আচারগুলো সব ভরে নিচ্ছি, আর তোমরা কে কে আচার বানিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমি অনুমিতা, সুন্দরবনের একটা ছোট্ট গ্রাম থেকে, মানে একদম প্রত্যন্ত গ্রাম থেকে।
তো এদিকে সব কিছু গুছিয়ে নেওয়া হয়ে গেছে, আমসত্ত্ব, আমের আচার এগুলো গুছিয়ে তারপর এখন মুড়িটা খাচ্ছি। আমার হাজব্যান্ডের জন্য ভিজিয়েছিলাম, আমার হাজব্যান্ডও খুব অসুস্থ হয়ে পড়েছে। গতকালকে বিয়ে বাড়ি থেকে এসেছে রাত্রিবেলা 1:30টার কাছাকাছি, কারণ ওই যে ক্যাটারিংয়ের ব্যবস্থা ছিল। আর ক্যাটারিং বলতে হচ্ছে পাড়ার ছেলেরাই হচ্ছে ক্যাটারিং করেছে, ঠিক আছে, মানে আলাদা করে আর ভাড়া করেনি। সেই জন্য আমার হাজব্যান্ডরা সেই সকাল থেকে কাজ করেছে, এমনি এমনি ফ্রিতেই কাজ করেছে। আর গ্রাম মানেই বুঝতে পারছো।
কোথায় বেড়াতে যাচ্ছ? বিয়ে বাড়ি?
ঠাকুর পূজা থেকে শুরু করে বাসি কাজকর্ম, তারপর রান্নাবান্না সব কিছুই কিন্তু আমার ওই 9টা 9:30টার মধ্যে কমপ্লিট হয়ে যায়। আর আজকে দেখো এখনই 9:30 বাজে, মুরগি হাঁস ওদেরকে আমি এখনই খাওয়া দিচ্ছি। তার মানে আমার পজিশানটা কী সে একমাত্র আমিই মনে বুঝতে পারছি। তো এখানে দেখো হাঁসগুলো না উঠে যাচ্ছে বারবার করে ঘরের মধ্যে, আসলে ওরা এখনও ভয় পায় আর ভয়টা ওদের ভাঙেনি, যেহেতু নতুন জায়গা, আমাদের আগে হাঁস ছিল না, তো এটা মাসিমাদের বাড়ির থেকেই নিয়ে এসেছিলাম, ছোটো মাসিমাদের বাড়িতে। তো মাসিমা বিক্রি করতে দিয়েছিল আর একটা আমাকে খেতে দিয়েছিল, কিন্তু বিক্রি আর করিনি আর খাইও নি সাথে। এখানে আমি দেখছি সকালবেলা উঠে 3খানা ডিম, মানে গতকালকে হচ্ছে একখানা পেড়ে রেখেছিল, সেটা আর তোলা হয়নি, আর আজকে দেখছি দুটো ডিম পেড়েছে। আমি না ভীষণ খুশি, কারণ এই ডিম বিক্রি করলেও কিন্তু একটা ইনকাম কিন্তু চলেই আসে। কারণ এখানে হচ্ছে 8 টাকা করে হাঁসের ডিম, আর যেহেতু আমি হাঁসের ডিম খাই না, কিন্তু ওই যে ডিম তুলতে আমার বেশ মজা লাগে। আর আগে যেহেতু আমাদের হাঁস ছিল না, সেই জন্য একটু মজা বেশিই লাগে। আর কি বলতো, হচ্ছে বাড়িতেই তোর প্রচুর পরিমাণে ডিম খাওয়া হয়, যত ডিম খাওয়া হয় আমাদের তো আর কিনে খাওয়া হয় না, মুরগিতেও পারে হাঁসেও পারে। তো এখানে চলে এসেছি ওপরে, এসে এই যে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। যেহেতু এতদিন আমরা যে রুমের মধ্যে থাকতাম সেটা তো আর পরিষ্কার পরিচ্ছন্ন কিছুই করা হচ্ছে না, যেহেতু ঘর রেডি হবে তার জন্য কিন্তু প্লাস্টার করে রাখা হয়েছে, তারপরে আর কোনো কাজকর্মই হয়নি, সেই জন্য ওই কাজটার মানে ওই ঘরের কাজটা আর করা হচ্ছে না। আর এখন তো আমরা এখানেই ঘুমাই, সেই জন্য আমার হাজব্যান্ড অনেকটা পরেই উঠেছিল বলে ওইভাবেই রেখে চলে গেছে। আসলে শরীরটা একদমই পাচ্ছে না, কিন্তু চেষ্টা করছি কাজের মধ্যে নিজেকে রাখার পরে যদি একটু ঠিক হতে পারি, সেই জন্য রাখার চেষ্টা করছি কাজের মধ্যে। গতকালকে বিয়ে বাড়ি যাওয়ার সময় কানেরটা খুলে রেখেছিলাম, সেই কানেরটা এখন আমি পরে নিচ্ছি, কারণ কানেরটা না আমি খুলে রেখে আর বাড়ি এসে কোথাও থেকে বাড়ি এসে না আর আমার ভালো লাগে না কোনো কিছুই, সেই জন্য আর গোছানোও হয় না। তো এখন আমি সকাল সকাল এগুলো গুছিয়ে নিচ্ছি।
সাথে বিছানাপত্রটাও গোছাতে হবে, আর হচ্ছে ঘর বাড়িটা ঝাড় দিতে হবে, মুছতে হবে। নিচটা আমার ঝাড় দেওয়া মোছা ওগুলো কমপ্লিট হয়ে গেছিলো, কমপ্লিট করে তারপরেই শুয়ে পড়েছিলাম। অনেকক্ষণ শুয়েও ছিলাম, এইভাবেই কিন্তু সারাটা দিন চলছে। তো আম বিক্রি করেছিলাম, তো সেই আমের দাম দেখো এখানে হচ্ছে আজকে সকালবেলা দিয়ে গেছে 125 টাকা। আর আমাদের এখানে জানো তো 25 টাকা করে আমের কেজি। তো 125 টাকা দিয়েছে, সেটা মা লক্ষ্মীর ঘটে আমি ভরে দিলাম। কারণ ঘটের মুখটা ভাঙা তোমরা দেখতেই পাচ্ছ, টাকা যে কোনো সময় কিন্তু বের করে নেওয়া যায়, কিন্তু ওই যে কাজ না পড়লে বা খুব প্রয়োজন না পড়লে কিন্তু মা লক্ষ্মীর ঘটে হাত দেওয়া হয় না। সেই জন্য এটাও কিন্তু একটা সাশ্রয়। আর এরকম ঘট বানিয়ে আমি কিন্তু অনেক কিছু বা অনেকবার কিন্তু লোনেও দিয়েছি, অনেক কিছুই করেছি। তো সেই জন্য কিন্তু অনেকটাই ভালো লাগে আমার মা লক্ষ্মীর ঘাটে টাকা জমাতে। যদি জেরক্স করার পরেও যদি কিছু টাকা হয়, মানে যে ক টাকাই হোক, সেটাও কিন্তু মা লক্ষ্মীর ঘটে আমি দিয়ে দিই। সাথে হচ্ছে মানে এমনি কোনো কিছু বিক্রি করলে বা ডিম বিক্রি করলে বা কোনো কিছু করলে আমার হাতে যদি কোনো টাকা আসে বা সেলাই করার পরে, সেটাও কিন্তু আমি মা লক্ষ্মীর ঘটে রাখার চেষ্টা করি। তাতে করে আমার মনে হয় মায়ের দয়ায় বা মায়ের কৃপায় হয়তো আরও কিছু ওর মধ্যেই হয়তো জমে যাবে, এটাই আমি মনে করি। তো সেই জন্যই কিন্তু রাখার চেষ্টা করি। আর প্রত্যেকটা বাড়িতেই কিন্তু মা লক্ষ্মীর ঘট রাখা উচিত, কারণ বিপদে আপদে কিন্তু অনেকটাই কাজে লাগে। তো এখানে দেখো মেশিনটা আমি এখন একটু সরিয়ে ভালো করে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর আমি বানাচ্ছি একটা কাপ্তান নাইটি, আর নাইটিটা কমপ্লিট হয়ে গেলে আগামীকাল তোমাদের সঙ্গে শেয়ার করব। আসলে ওই যে যদি কাজ করতে করতে একটানা কাজ করা যায় তাহলে কিন্তু বেশি টাইম লাগে না। আর আজকে কিন্তু আমি ফার্স্ট টাইম কাপ্তান নাইটিটা বানিয়েছি, তো অবশ্যই কেমন হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরাও দেখে বলো যে কেমন হয়েছে, কারণ এখনও কিছু কাজ বাকি আছে। যেহেতু বারবার করে কারেন্ট চলে যাচ্ছিল সেই জন্য আর করতে পারিনি। আর সাথে একবার কাজ থেকে উঠে গেলে না সেই কাজটা আর করাই হয় না, সেই জন্য আর করতেও পারিনি। যাই হোক, এখনও কুর্তিটা রেডি হয়নি, কুর্তি বলছি বারবার, এখনও নাইটিটা আমার রেডি হয়নি। রেডি হয়ে গেলে অবশ্যই দেখাবো। কিন্তু অনেকটাই ইজি দেখলাম যে এই নাইটিটা বানানো, যেটা এমনি নর্মালি নাইটির থেকে অনেকটা ইজি। যাই হোক, প্রথমবার বানিয়েছি, খুব এক্সাইট লাগছে আমাকে। তো আমি এতটাই এক্সাইটমেন্ট যে আমার মনে হচ্ছে এক্ষুনি পরি, কিন্তু সেটা তো সম্ভব নয়, কারণ এখনও রেডি হয়নি। আর খাটটা এতটাই নিচু, দেখো একটু ঝাড় দিতে কিন্তু প্রবলেমই হয়। আর ওই ঘরের অনেক জিনিসপত্র তো এই রুমে চলে এসেছে, তার জন্য কিন্তু অনেকটাই ঘরটা যেন, আর যেহেতু অনেকটাই ছোট সেই জন্য কেমন একটা লাগছে। গতকালকে অনুষ্ঠান বাড়ি থেকে আসার পরে দেখো সমস্ত জিনিসপত্র এখানে ফেলে রেখেছিলাম। এমনিতেই শরীরটা খারাপ করছিল, তার উপরে অনেকটা ভয় ভয়ও করছিল। কেন বলো তো, বাড়ির চারিপাশে তো কেউই নেই, আমরাই শুধু। তারপরেও আমিই হচ্ছে একমাত্র বাড়িতে ছিলাম।
বিয়ে বাড়ির থেকে এসে, সেই জন্য কিন্তু আরও বেশি ভয় করছিল। আমি বাড়ি এসেছিলাম তখন 11টার কাছাকাছি, আর টোটাল বাড়িতে আমাদের কেউই ছিল না, আর আমাদের আশেপাশে তো কোনো লোকজনই নেই, তো সেই জন্য বেশিই ভয় করছিল। কিন্তু ওই যে দরজা বন্ধ করে অনেক মানে একদম ফুল স্পিডে ফ্যানটা চালিয়ে দিয়ে শুয়েছিলাম, কিন্তু তার মধ্যেও না একটা খুঁতখুঁতানি মনের মধ্যে থেকেই যায়। যদিও শাশুড়ি মা যদি নিচে থাকতেন তাহলে হয়তো অতটা প্রবলেম হতো না, কিন্তু যেহেতু আমি একাই ছিলাম তার জন্য একটু প্রবলেমটা বেশিই হচ্ছিল। দেখো ট্রাঙ্ক দুটো পাশাপাশি ছিল, এখন কিন্তু এইভাবে বাইরে রাখা হয়েছে। আমার শোকেস আলনা থেকে শুরু করে A to Z সব কিছুই কিন্তু বাইরে এইভাবে ফেলা আছে। জানি না কবে তুলতে পারবো, কারণ আমি সত্যি কথা একদম কিন্তু প্রমিস করেছি যে ঘরটা রেডি করব, তারপরেই কিন্তু ওর মধ্যে আমি ঢুকবো। তার জন্য কিন্তু তোমাদের ভালোবাসা অবশ্যই দরকার, কারণ আমি চাই যে আমিও টুকটুক করে কিছু করতে শ্বশুরবাড়ির জন্য বা নিজের জন্য বা বাবার মানে সবার জন্য। কারণ সত্যি কথা, নিজে কিছু করে কাউকে কিছু দেওয়ার আনন্দটাই না আলাদা, আর সেটাই আমি করতে চাই। কিন্তু জানি না কোনো দিন সেটা পারবো কি না, ভগবানেরও আশীর্বাদ সেটা আছে কি না আমি জানি না। তো যাই হোক, এইভাবেই আমি চলতে চাই যে একটু একটু করে হলেও নিজে উপার্জন করে চলতে চাই। তো এখানে দেখো ঝাড় দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে প্রায়, আর তারপরে চলে এসেছি, প্রায় 1 ঘন্টা বসেছিলাম, মানে শুয়েই ছিলাম। তারপরে চলে এসেছি এখানে জিনিসপত্রগুলো নিয়ে। জানি না বৃষ্টি হবে কি না, কিন্তু যেহেতু অনেক দিন ধোয়া হয়নি, অনেক দিন ধরেই পড়ে আছে। কারণ আমাদের এখানে না আজকেই শুধু বৃষ্টিটা হয়নি, মুষলধারে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, সেই জন্য আর জিনিসপত্র ধোয়া হয়নি। আর আমি বর্ষাতে কোনো জিনিসপত্রই ধুই না বেশিরভাগই, কেন বলো তো? কারণ ওই ভ্যাপসা গন্ধ আমার পছন্দ হয় না। আর ফ্যান চালিয়ে রাখলেও কিন্তু সেই যে শুকনোটা রৌদ্রের, সেই শুকনোটা কিন্তু একবারও হয় না। তো তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটাও কিন্তু তোমরা জানাতে ভুলো না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো জিনিসপত্রগুলো দেখো এখন ধুচ্ছি, আর আমাকে না একটা একটা করে ধুতে হচ্ছে, কারণ আমি প্রথমে কুর্তিটা ধোবো ভেবেছিলাম, কিন্তু কুর্তিতে এত পরিমাণে রং উঠেছে যে আমি সেটা অন্য কিছুর মধ্যে দিতেও পারলাম না। সায়াটাও আমাকে আলাদা করে ধুতে হলো, তারপর হচ্ছে আমার ব্লাউজটাও আলাদা করে ধুতে হলো। মানে কেউ কারোর সঙ্গে মিক্সড করা যাবে না, এমন পরিমাণে কালার উঠেছে এখানে। তো এখানে দেখো জিনিসপত্রগুলো মেলতে চলে এসেছি, টানাটা অনেকটাই নিচু হয়ে গেছে, একটা বাঁশ দিয়েও দিতে হবে, কারণ বাঁশ না দিলে না এই আমার জিনিসপত্রও থাকবে না, সাথে কোনো কিছুই রাখা যাবে না।
তো প্রচুর পরিমাণে কিন্তু মেঘও করেছে, ফোঁটা ফোঁটা করে বৃষ্টিও পড়ছে, জানি না কতদূর কী হবে। যাই হোক, কিছুটা কিছুটা যদি শুকোয় সেটাই অনেক, কিন্তু ওই না তবু একটা ভ্যাবসা গন্ধ থেকেই যায়। আগামীকাল যদি রোদ্দুরটা হয় তাহলে তো অনেকটাই পারা। আজকে আর তোমাদের কারোর কমেন্টে রিপ্লাই করতে পারলাম না। সবাই অনেক ভালো থেকো আর সুস্থ থেকো। আর যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল, কারণ অনেক দিন বাদে আমি ব্লগ করছি। জানি না আমার মানে যেসব ভিউয়ার্সরা ছিল তারা আমার আছে কি না সত্যি সেটা আমি জানি না, কারণ আমার কিন্তু অনেকটাই সাবস্ক্রাইবার মাইনাস হয়ে গেছে। কেন হয়েছে সেটাও কিন্তু জানি না। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো।